হই আমার কপাল হলো হীন, আমার দুঃখ চিরদিন। তিন চারটা বিহা কইরা করলো না লাস্টিং, আমার কপাল হলো হীন। আচ্ছা, আর কয়টা বিহা করলে ভালা বউ থাকবে ঘরে? নানা নাই তোমরা কইতে পারো? এর জবাব কিন্তু নানার কাছে লিবই। কই যাই নানা? নানা,
এই ছোড়া, কি হয়েছে? এত হুমকিছিস কেন?
অন্য দিন আমি না ডাকলেও তুমি চলে আসো, আর আজকে তোমাকে এতবার ডেকে পাওয়া যায় না কেন?
হ্যাঁ চলে আসতে, কি হয়েছে? আজকে খুব ব্যস্তর মধ্যে আছি রে ভাই।
কে তুমি ব্যস্ত?
হ্যাঁ হ্যাঁ,
কি এমন ব্যস্ততার মধ্যে তুমি আছো?
ও আর কহিস না, দে একজনা আসার কথা।
কি একজনা? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার কাছে আসার কথা। তো ঘাঁটা দেখছি, ও হাত দেখছি, পহাত দেখছি, বেল 9টা বাজলো, 10টা বাজলো, 11টা বাজলো, 12টা বাজে গেল, আর কোনো পাত্তাই নাই।
হ্যাঁ হ্যাঁ, পাত্তায় নাই।
না।
মানে ও আসবে তোমাকে কথা দিয়েছে, কিন্তু ও আসবে কিনা ওর জবানের ঠিক নাই, তোমার মতন যে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ বেহুদা কুণ্ডকার। ওই আমি আশায় বসে আছি যে কখন ওই গাছে ফল খসে পড়বে, তাই আমি খাবো, ওরকম হয়ে গেছে আমার কথা।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে। নানাজি, এই শীতের দিন হ্যাঁ নানা নাতি আর কত রান্ধে রান্ধে খাবো যে, নানি তো আর রান্ধা দিতে চায় না, তো কি করতে হবে কইছো?
হ্যাঁ হ্যাঁ, তোকে রেঁধে দিতে চায় না, ঠিকই আছে, কে রেঁধে দেবে?
না কেন
এত বড় জোয়ান গাদা হয়ে গেলি। হ্যাঁ, আবে তোর নানির বয়স হয়ে গেছে, আর কত খাটবে? দুনিয়ার কাম তার মাথায় পড়ে গেছে, আমি আর কত খাটবো? নিজেও বিয়া শাদি করিস না, আমার সাথে কোনো পরামর্শ করিস না, তোর লাগে তো আমিও কিছু করতে পারি না।
বিয়া আর কয়টা করলে বউ থাকবে জি? বউ যে একটাও থাকে না, বউ যে একটাও থাকে না।
হ্যাঁ থাকবে কেনে? তোর অভ্যাসের খারাপ তোর।
আমার অভ্যাস খারাপ।
হ্যাঁ হুম,
আচ্ছা তুমি শুনো, একটা বেরি ছেলেকে বিয়ে করে লেসে ওর আলতা সাবান সোনো পাউডার যাবতীয় খরচ বেলা আমাকে চালাইতে হবে। তো বেটি ছেলেটা কি করতে আসছে আরে বাড়তে?
এই বেহুদা কুণ্ঠেকার, তো এগুলা তুই চালাবি না তো গাঁলা চালাবে, তাই তোর ভাত খাইবে?
কি হ্যাঁ, মানে এগুলা আমাকে চালাইতে হবে,
ও মানে বিহা করে নিবে, দিয়ে খালি ওই মাগির আশা করে থাকবে নাকি?
মানে ঠ্যাঙের উপরে ঠ্যাং দেখাবো
এরে বাপরে, শোন, খালি বিহা করা লয়, বিহা করতে গেলে তোর সমস্ত যাহা কিছু একটা সংসারে দরকার, নুন তেল হলদি মরিচ যা লাগে, সাবান সোটা সোনো পাউডার কাপড় ধড়ি চাল ডাল দুনিয়াটাই তোকে জোগাড় দিতে হবে।
কহ। হ্যাঁ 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 হ্যাঁ, দুনিয়াটাই।
হ্যাঁ
তার মানে যাবতীয় জিনিসের সাথে পুষ্টিকর খাবারও হার বউটাকে যোগান দিতে হবে নাকি?
হ্যাঁ, এটা তো থাকবে, ভালো মন্দ খাবার না থাকে তো মানুষ বাঁচবে না রে বুধা।
ও তার লাগি তো।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিসেরই একটা পুষ্টির চাহিদা দরকার আছে, বুঝতে পারলি?
হ্যাঁ,
নাহলে লিচ্ছাকে নুন দিয়ে ভাত খাবি, খেয়ে কী হবে জানিস? ওই যে কথায় আছে না যে বক্ষিলে দুনা ভাই চুরি না হয়ে ডাকাতি হয়, ডাকাতি হয়ে যাবে।
কি চুরি না হ্যাঁ ডাকাতি হয়। তার মানে আমি আজকে বুঝতে পারছি যে আমার তিনটা বউহাকে ছেড়ে যাওয়ার কারণ কি।
হ্যাঁ হ্যাঁ
আমি তো শাক তো শাক, আলু তো আলু, মানে এগুলা কিনবো তো কিনবোই, মাছ মাংসের কোনো তোয়াক্কাই কোনোদিন করে নিছি না।
হ্যাঁ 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 হ্যাঁ। শোন, এই যে বখিলের কথা যখন কহলি, একটা কথা মনে পড়ে গেল।
কি? হ্যাঁ কহ।
এক বখিল লোক, বখিল মানে সে এত বখিল যে জুতা কিনে জুতা পাইরে বেড়ে নে, কেনে জানিস?
হ্যাঁ হ্যাঁ, কেন জি
ক্ষয় হয়ে যাবে তার লেগে। ফের লোকের সামনে গল্প করবে, আমার এত টাকা দামের জুতো আছে, হ্যাঁ আমার এত টাকা দামের স্যান্ডেল আছে, আমার এতটি মুঞ্জা আছে, ফের ব্যবহার করে না।
জুতা আছে? হ্যাঁ, মানে খালি গল্প করবে।
এই লোক চলে গেছে ঘুরতে, ঘুরতে এক বনের মধ্যে ঢুকেছে, ধরছে সুন্দরবনে চলে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সুন্দরবন,
আর এক ক্ষুধার্ত বাঘ আইসে বাস করেছে কি, ঝাঁপটা মারে আইসে এক লাফে আইসে ওর একটা পা ছিঁড়ে চলে গেছে।
হ্যাঁ,
ওই লোক কাতর হয়ে গেছে, ভাগ্য ভালো যে জুতা পায়ে দিয়ে আসেনি।
বাস রে। না না, তোমার এই কথা শুনে আমার একটা কথা মনে পড়ে গেল।
হ্যাঁ, কি কথা রে ভাই?
শোনো, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে কয়েছে যে হার লাগে তুমি ভালোবাসার কিছু জিনিস নিয়ে আসিও, মানে যে একটা গোলাপ আনতে কয়েছে, বুঝতে পারলা?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
স্বামী তখন যুক্তি বুদ্ধি করে দেখেছে হার বউকে যদি একটা গোলাপ দিই তাহলে তো অতটা খুশি হবে না।
হুম, গোলাপ গোলাপ গোলাপে আছে কাঁটা, মনে জোয়ার ভাটা।
এই কেমন হয়েছে, আর মানে লাড্ডু ফুটছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কহ।
শোনো কথাটা দেয়া, কিন্তু ও চিন্তা ভাবনা করে দেয়া তোমার হচ্ছে লাখ সাবান নিয়ে চলে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, বাড়িতে যে বহু তো ফায়ার, বুঝতে পারলে, যে তোমাকে আনতে কোনো গোলাপ আর তুমি হচ্ছে যে লাখ সাবান নিয়ে আসলে, ঘটনা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘটনা কি?
কি ও গো, তোমাকে তো একটা গোলাপ দিয়ে আমার মন ভরবে না, তার লাগে 100টা গোলাপের সমাহার, মানে এই যে লাক্সে 100টা গোলাপ আছে, তুমি মেখে লাও।
হুম, ভরবে না, সুগন্ধি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার বহু কি করেছে না, হ্যাঁ বহুকে কয়েছে যে রোদ থেকে আইনো তো এক গ্লাস আমাকে শরবত করে দাও।
কি করেছে? হুম, দাও।
তখন শরবত করার কথা কয়ে কিন্তু বসে থেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বহু ওকে শরবত নিয়ে এসে দিয়েছে, তো একদম নীল নীল হয়ে আছে।
হ্যাঁ
তখন বহুকে কইছে, হাজি শরবত তো সাদা হয়, লাল হয়, তো নীল কেমন করে হলো?
হ্যাঁ, লাল হয়, কেমন করে হইল?
কইছে আমিও চিন্তা ভাবনা করে দেখেছি যে তোমাকে হচ্ছে যে কমলার শরবত না বানিয়ে একটু ভীমের শরবত দিয়ে দিয়েছি, তো হাজার লেবু আছে,
হুম, লেবু আছে, 100 লেবুর উপাদান আছে।
100 লেবুর উপাদান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে যুগটা এখন এমন চলছে না। আরো কিছু কথা আমি তোমার গানে গানে করছি, তুমি শুনে নাও।
হ্যাঁ কহা তাহলে।
না না ফল
ফলমূল শাক সবজি করে উৎপাদন, শরীর সুস্থ রাখতে পুষ্টি শক্তির প্রয়োজন। হে নানা দেশি ফলমূল শাক সবজি পুষ্টি যোগায় সারাক্ষণ। শোন, এই যে ফলমূলের কথা কহলি, তো খালি ওই কিনে খাবি না নিজে কিছু উৎপাদন করবি?
কহ। হ্যাঁ হ্যাঁ,
একবার কি চিন্তা করে দেখেছিস যে কথায় আছে, আমরা গ্রামে একটা কথা আছে যে আবে ঘরের জিনিস হচ্ছে ডাইল বাড়াবো।
কি ডাল বরাবর,
তোমার ঘরে যদি থাকে তুমি ডাইল বাড়া, মানে ডাইল একটা মানুষ বেশি করে খায়, কিন্তু মাছ গোস কীভাবে বেশি করে খেতে পারে?
হ্যাঁ বেশি করে খায় পারে না, হ্যাঁ লাগবে।
পয়সা লাগবে, টাকা লাগবে, অর্থের দরকার আছে।
ওরে ডেরা লোক, যেটা লাউ সেটাই কধু।
হুম, হ্যাঁ, তাইলে তোমার বাড়িতে যদি থাকে তুমি হাজার খেলো তোমার ব্যথাইবে না, আর যখন তুমি কিনে খাবে তখন তুমি পারবে না।
হ্যাঁ ব্যথাবে না, পারবে না।
ধর যে বাড়ি পাঞ্জের একটা পুকুর আছে, পুকুরে বিভিন্ন রকম মাছ আছে।
হ্যাঁ আছে,
আজ একটা কাতলার মাছ ধরলে, কাল একটা ওই চিতল মাছ ধরলে, পরশু দিন দুটা ওই তেলাপিয়া ধরলে, হ্যাঁ একটা লোহালা মাছ ধরলে, এই যে তুমি খেতে আছো, কিন্তু ওই মাছটা তুমি বাজারে যা কিনো গা তখন কবে যে 100 টাকা পোয়া।
হ্যাঁ হ্যাঁ, তারপরে একদিন রুহি ধরলে, হ্যাঁ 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 খাইতে আছে, হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, হে নানা দেশি ফলমূল শাক সবজি পুষ্টি যোগায় সারাক্ষণ।
হ্যাঁ না না তাই তো করছি।
হে
হে নানা ফলমূল শাক সবজি করি উৎপাদন, শরীর সুস্থ রাখতে পুষ্টি শক্তির প্রয়োজন। হে নানা দেশি ফলমূল শাক সবজি পুষ্টি যোগায় সারাক্ষণ। হে নানা দেশি ফলমূল শাক সবজি পুষ্টি যোগায় সারাক্ষণ।
হ্যাঁ হ্যাঁ,
নানাজি হারা নালালাতি আজকে কথা কইছি পুষ্টি লিয়ে, বা একটা সংসারকে তোমার আগে নিতে হলে পুষ্টির কি গুণাগুণ থাকা দরকার।
পুষ্টি লিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই কথাগুলো হারা কইতে কইতে তুমি একটা কথা কইলে যে পুকুরে চাষ করার কথা কইলে, খালি পুকুরে চাষ করলে হবে না যে না, ওই যে পুকুরের এই যে যে তোমার পাড়ালটা থাকে ওখানে বিভিন্ন রকম গাছগাছালি গালা লাগাইতে হবে, শাকসবজি লাগাইতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে শাক সবজি লাগাইতে হবে। তাই তো রে ভাই। এ হে থাম থাম থাম, এই লেগে দেখ পরশু দিন আমি মোবাইলে দেখছি যে একটা লোক পানি পানি হাঁটছে, আর ফের ওই যে কধু গলা, লম্বা লম্বা কধু গলা লটকে আছে, আর এরকম করে কাটছে, কাটে নৌকা বোঝ করে ফের বেচতে গেল।
তাইলে কহ। হ্যাঁ হ্যাঁ বেচতে গেল,
হ্যাঁ, মানে ওই ডাঙাতে গাছ লাগা আছে আর টালটা দেওয়া আছে পানির উপরে।
হ্যাঁ পানির উপরে দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাইলে কি হলো, ওখানে মাছও চাষ হলো, ওখান থেকে তোমার কধুটা হইলো।
মানে 2 in 1।
হ্যাঁ ও মাগে 2 in 1 মানে কি জি?
হ্যাঁ হ্যাঁ, এক ঢালে দু পাখি।
ওরে বাপ রে বাপ, তুমি আজকাল যে ভালো ইংলিশ পাচ্ছ।
হ্যাঁ, মানে তোমার পুকুরে মাছ চাষ হলো, আর পাটালে তোমার কি সবজি চাষ হয়ে গেল।
হ্যাঁ সবজি চাষ হয়ে গেল, হ্যাঁ
দুটা মুলাই বুনে দিলে, 10 ঝাড় টমাটোরের গাছ লাগিয়ে দিলে, 10 ঝাড় বেগুনের গাছ থাকলো, দুটা মিষ্টি কুমড়া গাছ লাগিয়ে দিলে, কত খাইবে?
হ্যাঁ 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 লাগাইলে, হুম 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 কত খাইবা তুমি?
দুটা ব্যস্ত পাইলে, দুটা মানুষকে দিতে পারলে।
হ্যাঁ দিতে পারলে,
হ্যাঁ, আর কিনে তো দেওয়া যাবে না রে ভাই।
কিনে তো দেওয়া যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
নানাজি এই যে কথাগুলো হারা নানাতে কহছি, তারপরে তুমি যে কইলে এগুলো তো উৎপাদন করার কথা কইলে, এখানেও থেমে গেলে চলবে না, কারণ প্রত্যেকটা মানুষ থেকে হারাকে উদ্যোক্তা হতে হবে।
কহছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে তোমার হচ্ছে যে বাড়িতে ধরো দুটা মুরগি পুষলে, দুটা কবিতর পুষলে, দুটা হাঁস পুষলে, দেখা গেল তুমি ওখান থেকে মাংসও পাইলা, তুমি হচ্ছে যে ডিমও পাইলা।
হ্যাঁ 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 হ্যাঁ, ও
আর ডিম তো জানো যে একটা শরীরের লেগে কতটুকু গুরুত্বপূর্ণ, মানে কি কয় ওটাকে, ওরে ডেরা হলো পুষ্টি বড়ি লাগে, ওটা হচ্ছে পুষ্টি বড়ি।
হ্যাঁ, কোষ্টি বড়ি, পুষ্টি বড়ি।
হ্যাঁ বুঝলাম না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরো কিছু কথা আমি তোমার গানে গানে কইছি, তুমি শোনো।
কহা তাহলে। বাঁচতে হইলে জানতে হইবে সুস্বাস্থ্য কারে কয়, দেহ মন ঠিক থাকে না থাকে যা রোগ বালাই।
না না হে।
শাক সবজি খেলে পারে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, শাক সবজি খাইলে পারে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, সুখ আসিবে পরিবারে কাটবে অভাব অনটন। তোর এই অভ্যাসটা এখনো গেল না, এ পরের ঘাড়ে চড়ে পার হওয়া।
কোনটা জি? ও না না শোনো, এটার ভিতরে একটা মজা আছে।
হ্যাঁ, যেমন কি মজা।
যেমন ধরো তুমি যদি নদী পার হইতে যাও, তাহলে তোমাকে একটা নৌকার উপর দিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেতে হবে যেতে হবে।
নৌকাটা ফের তুমি চালাবে না, নৌকাটা ফের আর একজনা চালাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মানে আরাম করতে করতে এতটা আরাম করতে শিখেছিস যে খালি পার হওয়া যা, খালি পরের পথে পার হওয়া।
পার হয়ে গেল মানে। হ্যাঁ হ্যাঁ, পুষ্টি লিয়া, এই যে পুষ্টির কথা হলা কহছি, তাহলে না না এই যে সংসারে বিভিন্ন সবাই কিন্তু দ্বন্দ্ব বিবাদ লাগা থাকে স্বামী স্ত্রীর মাঝে, ছেলে পিলার মাঝে, এই জিনিসগুলা কিন্তু আস্তে আস্তে আমাদের সমাজ থেকে পরিবার থেকে দূর হয়ে যাবে।
যে কথাটা কহছিলি, যে পুষ্টির কথা কহছিলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূর হয়েছে।
কারণ তুমি যখন তোমার পরিবারকে সমৃদ্ধ করতে পারবে, এই যে দেশি ফল বা সবজি শাক গালা যেগুলো আছে নিজে উৎপাদন করতে পারবে, তখন এমনি তোমার সংসারে কিন্তু অর্থ থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর অর্থ থাকলে নানা সুখ, এটা তো তুমি বুঝতে পারছো।
হ্যাঁ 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 রে ভাই, তুই যে কথাগুলা কহলি, এই ধর যে গরুর মাংসের দাম কত, প্রায় হাজারের কাছাকাছি, খাসির মাংসের দাম হাজারের উপরে।
হ্যাঁ কোন কাছাকাছি ওপরে
আর ইলিশ মাছ খাওয়ার যদি ইচ্ছা করি, এক সের ইলিশ না হলে হার বাড়তে হবে না, 1500 টাকার নিচে লয়।
হবে না লয়।
তাহলে মন আছে বা খাওয়ার দরকার, কেমন করে কিনা খাবো কহা।
এগোনি জ্ঞানী গুণীরা কয়েছে না না বুদ্ধি থাকলে উপায় হয়।
কি কয়েছে? বুদ্ধির জোরে সংসার চলে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এই একটা গরুর গোশত 1000 টাকা কেজি কেনে কিনতে যাবে, বাড়িতে একটা তুমি যদি গরু পোষো, ওই গরুটা বিক্রি করে যে টাকাটা লাভ হবে ওই টাকাটা দিয়ে তুমি তো কিনা খেতে পারো জি।
হ্যাঁ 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 হ্যাঁ, ও হ্যাঁ রে ভাই, যদি গাই গরু পুষি,
আরে দেখা হলো গাই গরু পুষলে তো আরো বেশি লাভ,
এই ধর যে তোর ওখান থেকে আমি একটা বাছুর পাবো, ওখান থেকে দুধ পাবো, ও দুধ থেকে আমি ওই ঘি পাবো, মাখন পাবো।
বাছুর পাবে, দুধ পাবে, ঘি পাবে, মাখন পাবে, তুমি ফের ওই দুধ দিয়ে পনিরও বানাইতে পারো।
হ্যাঁ পনির।
হ্যাঁ পনির, এটা হলো কি না না পনির তুমি নিজেও খাইতে পারবে, বাজারে সাপ্লাই করতে পারবে।
হ্যাঁ কি, হ্যাঁ তাই নাকি?
তাহলে কি হলো, একটা গাই থেকে তোমার অর্থেরও যোগান দিলে, তোমার পুষ্টিরও যোগান দিলে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন বোধ কি হবে, ওকে বেচে আমরা আর একটা কিনতে পারবো বা 10টা লাভ আসবে।
লাভালাভ হবে। বুঝতে
হ্যাঁ তাহলে এইভাবে হারকে বুদ্ধি করে কাজ করতে হবে।
হ্যাঁ না তাই তো করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হে নানা সুখ আসিবে পরিবারে, কাটবে অভাব অনটন। হে মূল শাক সবজি করি উৎপাদন, শরীর সুস্থ রাখতে পুষ্টি শক্তির প্রয়োজন।
নানা ফলমূল শাক সবজি করি উৎপাদন, শরীর সুস্থ রাখতে পুষ্টি শক্তির প্রয়োজন।
হে নানা দেশি ফলমূল শাক সবজি পুষ্টি যোগায় সারাক্ষণ। হে নানা দেশি ফলমূল শাক সবজি পুষ্টি যোগায় সারাক্ষণ। ভাইরে শোন, আমরা হে গেছি কিরকম জানিস?
হ্যাঁ কও, কিরকম জি?
খালি লোকের দেখে হিংসা করি।
হ্যাঁ,
ও উমুক খালি মাছ গোসারা ভাত খাই না, ও উমুকের আল্লা জায়গা জমি আল্লা সম্পদ, কোনটা খাইবে?
মাছ গোছ ছাড়া খাই না। হ্যাঁ
জমিতে আলু লাগা আছে, বাগুন লাগা আছে, টমাটো লাগা আছে, খাইয়ে বেচে উকাশ পালে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
তুমি লোকের দেখে হিংসা না করে কেউ 5 কাঠা করছে, তুমি 1 কাঠা করো।
আধা কাঠা করো।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়ির আশপাশে ফাঁকা জায়গা গালা আছে, সেখানে তুমি দুটা কুমড়া কচুর গাছ গালা লাগাও, দুটা ঝিঙে শশা লাগাও।
হ্যাঁ, লাগাও লাগাও।
যে শশার যে কি গুণাগুণ, এ শশা গালাকে মানুষ লাগায় না।
হ্যাঁ হ্যাঁ, শুনো না না, হারকে গ্রামে তোমার হচ্ছে প্রবাদ আছে যে শশা বেলে ঠান্ডা, কিন্তু শশায় যে কত উপকারী এটা গ্রামের মানুষ কিন্তু এখনো বুঝতে পারেনি, বুঝতে পারলে?
আহ হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
এই জিনিসটা কিন্তু হারকে যে শ্রোতা নানা নানিরা যারা আছে ওরাকে বুঝতে হবে, বুঝতে পারলে?
কার কথা কহব রে ভাই, আমি এক সময় ছিনু যে গাজর দেখলে আমি দুধ দিয়ে হরতুম, কিন্তু এখন জানতে পারছি যে যে খাবে গাজর তার বাড়বে গায়ের জোর।
কার কথা কি কেন জি? হ্যাঁ হ্যাঁ, ও আর কহে না, আজ থেকে 3 বছর আগে, বুঝতে পারলে, আমি যখন ওই যে প্রয়াসে চাকরি করতে আসি তখন ওই যে আজাদ ভাইকে দেখেছিল, ওই লোকটা তোমার হচ্ছে যে গাজর খায়, শসা খায়, এগুলাই বেলে ওর প্রতিনিয়ত খাবার।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
যেমন দেখেছিল 3 বছর আগে, এই 3 বছর পরে এসে আল্লাহ দিলে ওরকমই হয়েই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে দেখো যে প্রাকৃতিক খাবারের কি গুণাগুণ।
কি গুণাগুণ, এই যে পুষ্টি গুণের দরকার আছে রে ভাই, আমরা হয়তো বুঝি না।
হ্যাঁ, দরকার আছে। হ্যাঁ,
একটা গল্প তোকে না কহিলে লয়। আমাকে ওখানে একটা বক্ষীর লোক ছিল।
কিরকম তোমার মতন?
হ্যাঁ, খালি কথায় কথা খালি খোটা মারিস কেনে, একটা কথা কইছি, কথাটা শুন আগে, মন দিয়ে শুন।
যাই
নানা নানি দেখ কেমন একবারে কান পাড়ে শুনছে।
হ্যাঁ হ্যাঁ, শুনছে শুনছে।
তো লোকটা 2 কাঠা জমি কোনটা কিনে পাবে সে ব্যবস্থা করতো, কোনটা 1 বিঘা জমি কট লিবে, মানে খাজনা করে লিবে, সেই আশা করে থাকতো।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, থাকতো।
আর এদিকে ফসল পানি হতো ঠিকই, কিন্তু ভালো মন্দ কিছু খাইতো না।
হ্যাঁ হ্যাঁ, ও
হঠাৎ করে ভাই ওর একটা বেটাকে ডায়রিয়া হয়ে গেল, যে এমন অবস্থা হয়ে গেল শেষে মরা মরা অবস্থা, জেলা হাসপাতাল নিয়ে গেল।
হয়ে গেল। হ্যাঁ, মরা মরা অবস্থা গেল।
10 দিনকে দিন ওখান থেকে ঘুরিয়ে নিয়ে এলো, দিয়ে পয়সা কড়ি যা ছিল সেটিয়ে গেল, নিজেও খাটতে পারলে না, বেটাটাও খাটতে পারলে না, দিয়ে যে কার দুঃখ সে ধরা রহিল,
হ্যাঁ, হুম হুম, আহা, মানে যত্নার কিনতি তত্নার বিক্রি।
তৎকার বিক্রি হয়ে গেল।
হ্যাঁ
তাহলে এই যে তুমি যে দেহু মারা পেট মারা বাণিজ্য কখনো করা যায় না।
হ্যাঁ, কি লাভ হলো?
তাহলে পেটকে শান্তি রাখো, তুমি কিছু করো।
হ্যাঁ
এই পুষ্টি শক্তির অভাবে কিন্তু এই রোগ বালাই গেলা আমাকে আক্রমণ করতে পারে। হ্যাঁ
নানাজি, তুমি যে কথাটা ওই লোকটার কথাটা কইলে, ওই লোকটা যদি তোমার হচ্ছে বখিলের রকম আচরণ না করতো, তাহলে এই যে টাকা গেলা অফলতা খরচ হলো, এ টাকা গেলা কিন্তু খরচ হতো না।
হ্যাঁ, না করতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতো না।
তাহলে দেখছো হারা নিজের লেগে কিন্তু লোকসানে পড়ে যায়। আরো কিছু কথা আমি তোমার গানে গানে কইছি, তুমি আমার সাথে ধরো।
হ্যাঁ হ্যাঁ, কথা তাহলে।
আম জাম
জাম লিচু কাঁঠাল পিয়ারা বোরকাব রাঙা পেঁপে কলা জলপাই আমরা ঝাঁক জঙ্গলে হয় মেওয়া।
না হে।
কোনটা পালং লইটা খইটা কচু সাকি রান্ধে ঘাইটা, কোনটা পালং লইটা খইটা কচু সাকি রান্ধে ঘাইটা, নিন্ধালু ছাঞ্চি সজনা ছুটি খাদ্যে হে আনি পরিবর্তন। থাম থাম থাম।
কহ।
এই যে আমার ঘে মেওয়ার কথা গালা কহলি রে ভাই, এই মেওয়া গালা তোর ডোহারের কান্ধায় আর বেড়ার কান্ধায় আর ঝাঁক জঙ্গলে যেখানে সেখানে মেওয়ার গাছ হেঁটে গেছে, আর এমন হেয়া ফেটে ফেটে এবার চোখ চোখ হয়ে গেছে।
হ্যাঁ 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 ঠেকেছে। হ্যাঁ
এই পায়রা কেউ কাঁড়ির পালার মধ্যে ভর্তি হয়েছে, কেউ কুণ্ডে ভর্তি হয়েছে, মানে ইচ্ছা মতন খাইতো।
হ্যাঁ, ইচ্ছা মতন খাইতো।
কিন্তু এই যে দেশি ফলগালাকে এত আমরা মানে অমূল্য দিয়েছি, মানে মূল্য দিইনি, কিন্তু ওই ফলগালা এখন আমরা খুঁজে পাই না।
হ্যাঁ, অমূল্য দিয়েছে। হুম, এই যে এগোনি কহে যে গায়ের বেটি নানা পোঁটাপুরি, মানে গায়ের লোককে কদর দিবে না, কিন্তু বাহির থেকে যদি কোনো একটা লোক আসে তাহলে ওই লোকের কি কদর, বাপরে বাপ, কবি লোকটা কত হ্যান্ডসাম, বুঝতে?
হ্যাঁ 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 হ্যাঁ, আছে। হ্যাঁ, এই যে পিপিয়া গালার কথা কহি, পিপিয়া গালা যেখানে সেখানে এমনি বিচি ছিটিয়ে দিয়েছে, ওখানে দুটা গাছ হয়ে গেছে ওগুলাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
কিন্তু এই যে পিপি আর পিপি হ্যাঁ নাই, এখন পে পে
কি হয়েছে? ওরে ঢেরে লোক, আমি কার সাথে কথা কইছি ভালাই, গাইয়া লোক গাইয়া হয়েই থাকবে সারা জীবন।
কেনে আর বেহ ডাক্তার সে ডাক্তার কহলো কি?
আজ না না শুনো, হারা গায়ের মানুষ পিপিয়া কহি, কিন্তু তোমার ওই যে ডাক্তার উ কি কইতে পারবে?
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে তো শুদ্ধ ভাষা পেপে কইতে হবে, বুঝতে পারলা না?
হ্যাঁ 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 হ্যাঁ।
কহ।
আচ্ছা, এই যে ফলমূলের কথা যখন বলি, যে দেশি ফলের কথা গালা কহচিত, আচ্ছা কহ তো যে তরমুজ যত বড় ও কাঁঠালও তত বড়, তো তরমুজ এত সুন্দর লাল টকটকে ফল, ওকে জাতীয় ফল না করে কাঁঠালের জাতীয় ফল কেনে করলে?
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ, তুমি কয়ে দাও।
আরে বেহুদা, কাঁঠালকে কাটতে গেলে তেল ছাড়া কাটা যাবে?
হ্যাঁ হ্যাঁ, কথা তো ঠিকই। দেখ কি হলো, অবশ্যই লাগবে, লাগবে।
মানে ওকে কাটতে গেলে তেল লাগবে, ভাঙতে গেলে তেল লাগবে। তো বাংলাদেশে তেল ছাড়া কোনো কাজ হয়? হ্যাঁ, তেল ছাড়া কোনো কাজ হয়েছে এখন পর্যন্ত?
উরে দেখেছো না না না, এরা কোন জায়গায় হাত দিয়েছে?
তো ওই কাঁঠালকে জাতীয় ফল করবে তো তরমুজকে করবে?
কথা কিন্তু তুমি ঠিক হয়েছো।
হ্যাঁ, বুঝতে হবে।
না
তরমুজ কথা কমা নাকি?
হ্যাঁ তাই তো,
কিন্তু ওই যে তেল মারা ছাড়া কাজ হবে না,
তেল মারা ছাড়া না কোনো কাজ হবে না, কাটা যাবে না।
আর তেল ছাড়া কাঁঠাল কাটা যাবে না। হ্যাঁ হ্যাঁ
একদিন আমি কি করবো তোমাকে, কাঁঠালটা ওই যে হারকে দক্ষিণের কাছে ছিল না, পারে এরা পাকা আছে, ছিটতে লেগেছি, দিয়া নানা দু চারটা খাইছি, এ মুখেও তোমার ই লেগে গেছে, আঠা লেগে গেছে, হাতেও লেগে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখান না রে, হাঁকে দুবারে লাঠি দিয়ে দৌড়াইলে কি?
কথাই আছে কি জানিস, যে গাছে কাঁঠাল আর গোফে তেল।
ও হ্যাঁ তারপরে খাও।
আগে তেল মারো গোফে, তারপর কাঁঠাল ভেঙে খাও। হ্যাঁ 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 হ্যাঁ।
না তাই তো করছি।
হে নানা নিন্দাল ছাঞ্চি সজনা ছুটি খাদ্যে আনি পরিবর্তন।
না না
হে নানা ফল মূল শাক সবজি করি উৎপাদন, শরীর সুস্থ রাখতে পুষ্টি শক্তি প্রয়োজন।
হে নানা ফলমূল শাক সবজি করি উৎপাদন, শরীর সুস্থ রাখতে পুষ্টি শক্তির প্রয়োজন। হে নানা দেশি ফলমূল শাক সবজি পুষ্টি যোগায় সারাক্ষণ।
হে নানা দেশি ফলমূল শাক সবজি পুষ্টি যোগায় সারাক্ষণ।
হে নানা দেশি ফলমূল শাক সবজি পুষ্টি যোগায় সারাক্ষণ।
হে নানা দেশি ফলমূল শাক সবজি পুষ্টি যোগায় সারাক্ষণ। তাহলে যেটা তুই কইতে চাচ্ছিস, থাম, বলে ছোট ছেলে আমার কথা বুদ্ধি করিস না তো সবসময়।
কও।
এই একটা গুরুত্বপূর্ণ কথা গালা কহছিস, মানুষ শুনছে যে আসলে দেহের মধ্যে যে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকা দরকার, সেটা কিন্তু পুষ্টিতে যোগায় দেশি ফলমূল, শাক সবজি।
হ্যাঁ কও। হ্যাঁ হ্যাঁ থাকা দরকার, যোগায়। হ্যাঁ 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 যোগায়।
আর এই পুষ্টি ঘাটতি থাকার কারণে কিন্তু রোগ বালাই আমরাকে আক্রমণ করতে পারে।
তোমাকে একটা কথা কহি, এই যে আর গর্ভবতী মা বোনেরা যারা আছে, এর বাচ্চা গেলাও অনেক সময় পুষ্টির অভাবে কিন্তু তোমার হচ্ছে যে কি হয়, মানে ভালো মতো মানে স্বাভাবিক বাচ্চা জন্মগ্রহণ করতে পারে না।
কি কথা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি গর্ভবতী হলয়, পুয়াতিরা যারা আছে তারা দিকে লক্ষ্য রাখতে হবে।
কারণ ওরে ডেরা লোক এখনই কহে যেগুলা ভাষা কইতে পারবে না ওগুলা কইতে যাও কেন?
কেনে?
আমি তো তোমাকে গর্ভবতী মানে উচ্চ ভাষা কইনু, আর তুমি কেন নিম্ন ভাষা লে পড়ে আছো যে?
এই কিসের নিম্ন ভাষা?
হ্যাঁ
যেটা মায়ের মুখ থেকে শুনেছি সেটাই, ওটা হচ্ছে মাতৃভাষা। এই মাতৃভাষার লেগে কী করেছে জানিস?
কি হয়েছে?
আমরা জীবন দিয়েছি।
জীবন দিয়েছো।
রফিক, সালাম, জাব্বার, বরকত এরা শহীদ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো ছোট্ট একটা প্রশ্ন করি তো।
ছোট্ট তো তুমি যত বড় আছে তত ছোট প্রশ্ন করে তুমি কি পাবে লাভ?
হ্যাঁ তাহলে শুন, মাস্টারে কইছে যাচ্ছে বলতো বরকত কোন যুদ্ধে ইয়ে ছিল, শহীদ হয়েছিল?
কি কি
তো ও তো আর জানে না।
তাই তো, হ্যাঁ তো,
তো ওই উপর পণ্ডিত করে স্যার মনে পড়েছে কোন যুদ্ধে?
হ্যাঁ কোন যুদ্ধ?
করে আর জীবনের শেষ যুদ্ধে।
কথা তো ঠিকই, ওইটাই তো জীবনের শেষ যুদ্ধ ছিল।
হ্যাঁ, কিন্তু আসলে কথা হবে কি যে ভাষা আন্দোলনের যে যুদ্ধে।
হুম হ্যাঁ হ্যাঁ নানাজি, এই যে গর্ভবতী মা বোনের কথা কহছুন, এই গর্ভবতী মা বোনেরকে কিন্তু স্বাস্থ্য সচেতনতা বিষয়ে অনেক অনেক সচেতন হতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডাক্তারের কাছে না পারে তো করলে মাঠে যা গরু চড়াতে হবে,
ওই গরু চড়াতে যায় কি করবে?
ওই হাঁটাহাঁটি করলে শরীরটা একটু ব্যায়াম হলো।
ওরে ডেরে লোক, না এটাও ঠিক আছে, যে গর্ভবতী মা বোনকে একটু হাঁটাহাঁটি করতে হবে, কিন্তু নানা ডাক্তারের কাছে কেন যেতে হবে জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেনে?
এই যে ওর ভিতরে যে সন্তানটা, নবজাতক সন্তানটা আছে, এটা কোন হালাতে আছে, ওর কি কি প্রয়োজন, ডাক্তারের কাছে যা ওটা জানতে হবে।
আছে, হ্যাঁ জানতে হবে।
তাহলে তুমি ডাক্তারের কাছে গেলে তোমার নিজের শরীরের কি অবস্থা সেটাও জানতে পারলে, তোমার বাচ্চাটা কি অবস্থায় আছে সেটাও জানতে পারলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এগুলা না জানার কারণে কিন্তু সন্তানের মেলায় ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, ক্ষতি হয়েছে।
অনেক সন্তান মায়ের গর্ভে মারা যাচ্ছে, পুষ্টিহীনতার কারণে ওই সন্তান কি হচ্ছে, পঙ্গু হয়েছে, আর মেধা শক্তি কমেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পঙ্গু হয়ে গেছে যাইছে কি
তারই লেগে তো কয়েছে, কি কয়েছে জানিস? কবির ভাষায়, যেই শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম, সে পেয়েছে ছাড়পত্র এক।
কহ। আচ্ছা, বাহ, তাই নাকি?
নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্মমাত্র সুতীব্র চিৎকারে।
হ্যাঁ হ্যাঁ, বাপ রে হাজি নানা, হ্যাঁ,
খর্বদেহ নিঃসহায়, তব তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়।
বাপ রে হাজি, তুমি যা মনে হয়েছে যে বৈজ্ঞানিকের মতন, কবির মতন ভাষণ দিতে লাগলে।
হ্যাঁ, না না, ওই কবির ভাষা শুনে শুনে নিজে কবির মতন কিছু হয়ে গেছি।
হ্যাঁ, তুমিও কবি হয়ে গেছো।
এই জিনিসগুলা বুঝতে হবে। ওই শিশুটা তোমার ভবিষ্যৎ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আগামী দিনের ভবিষ্যৎ।
কথা আছে না, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ।
নানাজি, তুমি যে জিনিসটা কবিতার ভাষা দিয়ে আমাকে বোঝানোর চেষ্টা করলে, আমি কিন্তু বুঝেছি যে ওই খর্ব দেহ মানে ছোট বাচ্চাটার নিজের কিছু করার নাই, ওর দায়িত্বটা হারাকে নিতে হবে, ওর যা যা অধিকার হারাকে বুঝিয়ে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, নাই, আমরা গিলিতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ,
তো হারা না আজকে মেলায় কথা কহিনু, পুষ্টি লিয়া হোক, পারিবারিক সুখের লেগে হোক, একজন উদ্যোক্তা তৈরি করা লিয়া, এই জিনিসগুলো হারকে যদি যার শ্রোতা নানা নানির আছে শুনে যদি একটু পরিবর্তন হয়, এটা হারকে হচ্ছে যে তোমার শান্তি।
কহিনু। হ্যাঁ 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 হ্যাঁ। তো এক কথাই যেটা আমি বুঝতে পারল যে আসলে খালি মাছ গোস খেয়ে যে পুষ্টি ঘাটতি পূর্ণ করতে সেটা কথা নয়।
হ্যাঁ, সেটা লয়।
এই সাধারণ মানুষের লেগে এই শাকসবজি পরিবর্তন করে খাইতে হবে আমরাকে, তাহলেও কিন্তু আমরা বাঁচে থাকতে পারবো।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ না না, তো চলো, নানি বাড়িতে অপেক্ষা করছে, আজকে হারা যায় না নানাতি।
হ্যাঁ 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 হ্যাঁ, চল তাহলে।
হে নানা দেশি ফলমূল শাক।
দেশি ফলমূল শাক সবজি পুষ্টি যোগায় সারাক্ষণ। হে নানা ফলমূল শাক সবজি করে উৎপাদন, শরীর সুস্থ রাখে পুষ্টি শক্তির প্রয়োজন। হে নানা দেশি ফলমূল শাক সবজি পুষ্টি যোগায় সারাক্ষণ। হে নানা দেশি ফলমূল শাক সবজি পুষ্টি যোগায় সারাক্ষণ।